সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদের হবে, আমাদের জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদেরও হবে, আমাদেরও জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদেরও হবে, আমাদেরও জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন ফাইটিং কারাকে বলে, দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। জয় কিন্তু আমাদেরও হবে, আমাদেরও জয় হবে। দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে।